হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি bankura স্টেশনে। আমি চললাম Bhubaneswar, আর ভাড়া মাত্র 165 টাকা। আর আমি ধরেছিলাম 18086 খড়গপুর এমইউ এক্সপ্রেস, যেটা আমাকে ট্রেন একদম ফাঁকা ছিল আর আমাকে একদম পুরো 11টার মধ্যে ঢুকিয়ে দিল খড়গপুর স্টেশন।
এবারে ট্রেন বাস কোথাও কোনো সিট পাইনি কোনো, সেই জন্য বাধ্য হয়ে জেনারেল ট্রেনে চললাম, আর শুধুমাত্র জগন্নাথের টানে, সেই কারণে।
আমার ট্রেন 12837 হাওড়া puri সুপারফাস্ট এক্সপ্রেস ছিল, কিন্তু এত ভিড় ছিল ট্রেনে যে জেনারেল কামরাতে কত ভিড় তোমরা দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু লোকই লোক। নিচে শুয়ে পড়লাম। যাক, সকাল 5টার মধ্যে আমাকে পৌঁছে দিল Bhubaneswar এ। তখন খুব ঠান্ডা, এখানে কালকেই বৃষ্টি হয়েছে, তো খুব ঠান্ডা এখানে আছে। এখন সব স্টেশনের বাইরে প্রচুর কাজ চলছে। স্টেশনের সামনেই একটা আমি হোটেল পেয়ে গেলাম খুব তাড়াতাড়িতে। আর রুম ঠিকই ছিল, 1500 টাকার মধ্যে এসি রুম ঠিকই আছে। তাড়াতাড়ি খেয়ে দেয়ে রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো, আর পুরো দিন Bhubaneswar ঘুরবো আজকে।